পরকে কিভাবে করতে হয় রিয়ামণি এটা আপনাকে শিখাইতেছে, এটা মেসেজ।
ধরেন রিয়া
তার জন্য সুইসাইড করবো, সে তো আমার না, তাহলে আমি তার জন্য কেন সুইসাইড করবো? জনগণকে এবারকে ডাকার উদ্দেশ্য একটাই, যে রিয়ামণি সবাই আপনারা জানেন রিয়ামণি আর হিরো আলম এক হয়ে গেছে, তারা নতুন করে সংসার করতেছে, আর আবার মুখে ভালো আছে। এখন সে তো আমার কাছে না, সে আরেকজনের কাছে পরে গিয়ে তো লিপ্ত। তা আপনারা হয়তো মনে করেন হিরো আলমের সাথে সে সম্পর্ক আছে, তা আমার সম্পর্কে আপনারা তাকে সম্মান করতেছে, আমার সম্পর্কে তাকে আমাকে সব জায়গা থেকে বেঁচে যাইতেছে, তা আমার নামে সাইনবোর্ডটা ব্যবহার করে সে এটা অঘটন ঘটাইতেছে। তা আমি চাইতেছি না দেশ বেশি জানুক সে হিরো আলমের কাছে নাই, এই জন্য আপনাকে ডাকে জিনিসটা প্রমাণ করে দেবো, আর তার মানে অন্য কিছু। কালকে সারা রাত মনে করে রান্না করে যাচ্ছি, আমি বগুড়া ছিলাম, আজকে সকাল থেকে মনে করেন বিভিন্ন লোকের বিভিন্ন কথাবার্তা সব কিছু মিলে এখন পর্যন্ত মনে করেন একটু না নিজের শরীরটা খুব ভালো না, এই জন্য একটু মনে করেন এরকম লাগে।
আপনি আসলে এতটা বেহায়া কেন?
ওই যে ভালোবাসি বেশি আর মনে করেন মায়াই মনে করেন, আর সে তো সে ক্ষমা চেয়েছিল, তো সেই হিসেবে মনে করেন আরেকবার ক্ষমা চেষ্টা করে দেখি সে ভালো হয় কিনা। ক্লান্ত আপনি কালকে থেকে আমার শরীরটা আমার খুব ভালো না, কাল সারা জার্নি করে যাচ্ছি, আসার পরে আপনি সকাল থেকে বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতেছি, আপনি কি সাধারণত আপনি কি ঘন্টা কথা বলতেছে, তো একটা লোক কত কথা বলতে পারে, তার উপরে কোনো ভালোবাসা আমি বলতে মায়ের কাজ করে না, আর আমার ঘৃণা ছাড়া। এটা তো আপনারা সবাই জানেন, সাবজেক্ট কিন্তু কেউ আমরা জানতে চাই না। আর এইবার কিন্তু আমি কিন্তু নিজে আমি গ্রামে বাসায় ছিলাম, বগুড়ায় ছিলাম, এবার কিন্তু আমি নিজেও জানি না তারা কক্সবাজার হোটেলে দেওয়া আছে, এটা আপনি গণমাধ্যমে কিন্তু এই জিনিসটা তুলে ধরছে, আর সে তারাকে তুলে না ধরলে কিন্তু আমি কিন্তু জানতে পারতাম না। এবং সে আমার সাথে দুই দিন ধরে আমাকে ব্লক মারে রাখছে, আমার সাথে কোনো যোগাযোগ করে না। আমি তো সঙ্গে আমি নিজের বাসার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তাহলে বলেন যে আমি তাহলে এটা মানে কীভাবে শেষ করবো, আমি তো জানি না এই বিষয়টা। সে তো মনে করেন রিয়ামণি আর মনে করেন ম্যাক্সবি, তারাই তো আমাকে বারবার মনে করেন দৌড়ে দৌড়ে ওরা এক জায়গায় হইতেছে, ওরা একটা করে মনে করেন ভেজালের জন্ম দিতেছে। আমি যদি দিই তাহলে আপনারা বলেন না হিরো আলম নাটক করতেছে। এবার আপনারা ধরে বলেন জনগণের এক একজনের এক এক রকম মনে করেন মন্তব্য, এক একজনের এক এক মন্তব্য হতে পারে, আপনি সব করে মন্তব্যকে আপনি কান দেওয়া যাবে না। আমি কি করছি সেটা আপনারা, হিরো আলম এমন একজন পার্সন, হিরো আলম যে কোনো কথা বলে লুকে রাখার মতো কোনো কিছু নাই, সেটা যে কোনো পর্যায়ে সে বের হয়ে যাবে। আমি যদি পরে কি করি, আমি যদি বিভিন্ন মেয়ের সাথে কোনো মনে করেন শারীরিক সম্পর্ক করে, তো হিরো আলমের মধ্যে এতদিন তাহলে রিয়ামণিকে প্রকাশ আপনার সামনে নিয়ে আসতো, সে কিন্তু আনতে পারে। খালি বলে কি হিরো আলমের কিন্তু সে অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে, তো অনেক মেয়ের সাথে সম্পর্ক আর হাতে নাতে ধরা দুইটা জিনিস। আমি কিন্তু রিয়ামণির দুইবারই হাতে নাতে ধরে আপনাকে প্রমাণ করে দিলাম, তো সে আমাকে একটাবার আপনাকে সামনে করছি, তো আমি তো এটা মাফ চাইলাম এই জন্য আমি
এবং
আবার আনবেন কিনা?
ভুল করছি
আপনি টাকা পয়সার ব্যাপারে বলছিলেন ইতিমধ্যে
না। সে আমাকে ডিভোর্স দিয়েছে, আমাকে বলছে আজকে বলেছে আমি ডিভোর্স ম্যাক্সিকে বিয়ে করবো, সে আমাকে ফোন করে বলেছে।
এবং।
তিনটে ফেসবুক পেজে আইডিতে আমার ছত্রিশ লাখ টাকা জমা ছিল। সে যদি বলে না সেটা তার অ্যাকাউন্টে জমা আছে, তার তো ফেজের উপর টাকাটা ধরা হয়নি। আপনি রিয়ামণি চিনতেছিলেন কেউ? আমি হলাম আপনাকে চিনাইছি। সে আজকে দশ জন চিনে কোথা থেকে? হিরো আলমের মাধ্যমে। ম্যাক্স কেউ চিনতেছিল, সে রিয়ামণির সাথে মনে করি সম্পর্ক কথা দুই চারজন তাকে চেনে। তাই এরকম রিয়ামণিকে কাউকে জন্ম দিয়ে দেখান, যে একটা হিরো আলম তৈরি করে দেখান, একটা রিয়ামণি তৈরি করে দেখান, তারপরে বললি আপনারা কিছু পারেন।